একটা ফরজ যদি আদায় করে, অন্য মাসে 70টা ফরজের সমতুল্য সওয়াব পাইবে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য রমজান মাস কি কুরআন নাজিলের মাস। এই মাসের মধ্যে কি করতা? বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করতা। কোরআন শরীফ তেলাওয়াত করলে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করতা। ভাইয়েরা আমার, এই যে রমজান মাস, এই মাসে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম 10 দিন, মাঝখানে 10 দিন, লাস্টে আরো 10 দিন, তিন খণ্ড করা হয়েছে। এই রমজান মাসের শেষে যে একটা রাত আছে, শেষ দশকে একটা রাত আছে, এই রাতের নাম হইল কি? শবে কদরের রাত্রি। এই রাত্রি বড় মূল্যবান। আর এই রাত্রির জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রমজান মাস ইতেকাফ করেছেন, সারা রমজান মাস ইতেকাফ করেছেন। বুখারী মুসলিম শরীফের হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম 10 দিন ইতেকাফ করেছেন। প্রথম বৎসর প্রথম 10 দিন ইতেকাফ করেছেন। 10 দিন যেই সময় ইতেকাফ হয়ে গেছে, জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতেকাফ করেছেন? বলে, হয়, ইতেকাফ করেছি। কেন করেছেন? বলে, ইতেকাফ করেছি শবে কদরের রাত্রিকে পাওয়ার জন্য। জিবরিল বলেন, পাইবে না, আগামী দশকের মধ্যে পাইবা, আগামী দশকে পাইবা। পরের বৎসর নবী আবার প্রথম 10 দিন ইতেকাফ করেছেন। ইতেকাফ করার পর জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতেকাফ করেছেন শবে কদরের রাত্রিকে পাওয়ার জন্য, পান নাই। বলে, কেন পাই না? বলে, আগামী যে দশক, শেষ যে দশকের মধ্যে আপনি তালাশ করেন, সেই জায়গার মধ্যে খুঁজে পাবেন। নবী ঘোষণা দিলেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, তোমরা আমার সাথে রমজানের শেষ 10 দিন ইতেকাফ করিও। এই ইতেকাফের মধ্যে, শেষ 10 দিনের মধ্যে শবে কদরের রাত্রি রয়েছে। শবে কদরের রাত্রি এই শেষ 10 দিনের মধ্যে। ইতেকাফ যে কোথা থেকে আসলো? ইতেকাফটা কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীর মধ্যে জন্ম নিয়েছেন, দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এই যে খানায়ে কাবার মধ্যে কিছু কিছু মানুষে মূর্তিরও পূজা করতেছে, আবার কিছু কিছু মানুষে ইতেকাফও করতেছে। বলেন সুবহানাল্লাহ। কিছু মানুষে ইতেকাফও করতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা খাজা আব্দুল মুত্তালিব, উনি কি করছেন? ইতেকাফ করছেন। উনি হারামাইন শরীফের মধ্যে ইতেকাফ করছেন। ইতেকাফটা এসেছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইতেকাফ এসেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা খাজা আব্দুল মুত্তালিব উনি কি করছেন? ইতেকাফ করছেন। ভাইয়েরা আমার, নবী ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি ইতেকাফ যদি করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাহাকে দুনিয়া, তাহাকে পাঁচটা পুরস্কার দিবেন, তাহাকে পাঁচটা পুরস্কার দিবেন। কোন ব্যক্তি যদি ইতেকাফ করে, শেষ 10 দিন যদি ইতেকাফ করে, ওই ব্যক্তি যেই সময় ইতেকাফের মধ্যে বসে যাবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তি হইতে জাহান্নামকে তিন খণ্ডক দূরে সরাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। তিন খণ্ডক। তো সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, খণ্ডক কি? তিন খণ্ডক দূরে সরাইয়া দিবে জাহান্নামকে, খণ্ডক কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই যে আসমানের নিচ হইতে জমিনের উপর পর্যন্ত যে খালি ফাঁকা যে জায়গাগুলো রয়েছে, এই সমস্ত জায়গাকে এক খণ্ডক বলে। এর মধ্যে তিন খণ্ডক, তিন খণ্ডক দূরে জাহান্নামকে সরাইয়া দিবে কোনো ব্যক্তি যদি ইতেকাফের মধ্যে বসে যায়। ভাইয়ারা আমার, তা শেষ নয়। 2 নম্বর পুরস্কার হচ্ছে ওই ব্যক্তি যিনি ইতেকাফ করবেন, ওই ব্যক্তিকে দ্বিতীয় নম্বর পুরস্কার কি দেওয়া হবে? দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে দুইটা মকবুল হজ এবং দুইটা উমরা হজ, মকবুল উমরা হজ এবং মকবুল দুইটা হজের সমমান সওয়াব তার আমলনামার মধ্যে দান করা হইব। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি ইতেকাফ করে, তা আমরা তো সিস্টেমটা জানো কিলা, ইতেকাফ কিন্তু সবাই উপর, সবার উপর ইতেকাফ। তারাবি পড়লে পড়ে, নাইলে নাই, আপনি মানে গুনাহগার, বুঝছেন নি? হুজুরে পয়সা দিবা বইলা মসজিদের মধ্যে আও না, এটা ওই মাইনষে ওই হুজুর বুঝলো, বুঝছেন নি? এবার মনে হইতো না, এবার লিস্ট করো হইব, লিস্ট, বুঝছেন? প্রস্তুত থাকুন। তো ইতেকাফ কিন্তু আমার সবাই উপর, সবাই উপর ইতেকাফ। কারণ আমরা সহজে যদি মসজিদ হয়, বাড়ি থাকতো এটা। মসজিদ আইলে লাগো নি, খানি লইয়া মাইর, ঘুম লইয়া মাইর, বালিশ লইয়া মাইর, ফ্যান লইয়া মাইর। আল্লাহ হুজুর সুন্দর একটা সিস্টেম কইরা দিছে।
যে গ্রামের পক্ষ হইতে একজন আদায় করলে হয়ে যায়, গ্রামের পক্ষ থেকে একজনে আদায় করলে হয়ে যায়। এই আদায় করিলে, এই যে আদায় করলা, 3 নম্বর একটা পুরস্কার আছে, দেখেন কি? ওই এতেকাফ করলে 1 নম্বর পুরস্কার কিটা? তাইলে তিন খণ্ডক জাহান্নাম থেকে দূরে সরাইয়া রাখা হইব। 2 নম্বর হইল কি? তাইলে আমলনামার মধ্যে দুইটা মকবুল হজ এবং দুইটা উমরা হজের সওয়াব দান করিব। 3 নম্বর পুরস্কার কি? এই গ্রামবাসী সব মানুষের যে ইবাদতি করব, যিনি এতেকাফ থাকবেন, উনিও ওদের একটা বাক্স নেকির একটা ভাগ পাইবেন। সুবহানাল্লাহ। যিনি এতেকাফ করবেন, গ্রামে 300 মানুষ আছে, 400 মানুষ আছে, পুরুষ আছে, মহিলারা আছে, যারা ইবাদতি করবে, আপনি যে এতেকাফে ঢুকছেন, গ্রামবাসীর পক্ষ থেকে আপনি একটা ভাগ মানে এটা জানতে পারেন। ভাইয়ারা আমার, 4 নম্বর হচ্ছে এই যে শেষ 10 দিনের মধ্যে লাইলাতুল কদরের রাত্রি রয়েছে। এই যে কদরের রাত্রি 1000 মাসের চাইতে উত্তম। যে ব্যক্তি এতেকাফের মধ্যে বসবেন, এই ব্যক্তির কাছ থেকে কখনো যে লাইলাতুল কদরের রাত্রি ছুটতে পারবে না, উনি লাইলাতুল কদরের রাত্রি পাইবেন। আর 5 নম্বর হচ্ছে কি, একবারে শেষ রাতে এতেকাফ যেদিন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই এতেকাফির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। এতেকাফ করলে কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। পুরুষরা এতেকাফ করবে মসজিদে, মহিলারা এতেকাফ করবে তার বাসায়, আলাদা একটা মানে ঘরে।